আসসালামু আলাইকুম, দোলনা হাউস থেকে স্বাগত জানাচ্ছি আমি জনি আহমেদ। প্রতিদিনের মতো নিত্য নতুন আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো হ্যামক দোলনার রিং এবং কাঠের কাঠি। আমার কাছে হ্যামক দোলনার রিং এবং কাঠের কাঠি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা এই কাঠি নিতে চান অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা এই কাঠিযুক্ত এবং রিংযুক্ত হ্যামক নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে অ্যাভেলেবেল কাঠিযুক্ত এবং রিংযুক্ত হ্যামক আছে। কাঠিযুক্ত এবং রিংযুক্ত হ্যামকের মধ্যে কোনো পার্থক্য নেই, একই হ্যামক। কাঠিযুক্ত হ্যামক দেখতে একরকম, রিংযুক্ত হ্যামক দেখতে আরেক রকম। এই জন্য কাঠিযুক্ত এবং রিংযুক্ত হ্যামকের মধ্যে কোনো তফাৎ নেই, শুধুমাত্র দেখার তফাৎ রয়েছে। দুটি অত্যন্ত মজবুত, যেহেতু এই কাঠিগুলো মেহগনি কাঠের তৈরি, সেই জন্য এটি অত্যন্ত ওজন বহনে সক্ষম। পক্ষান্তরে রিংযুক্ত হ্যামকও এসএস রিং, সেহেতু এটি অনেক ওজন বহন করতে পারে।